আমাদের বহু প্রবাসীর চাকরির প্রয়োজন, প্রতিনিয়ত ইনবক্সে নক করেন। আপনি এই ভিডিওটি দেখলে আশা করি লাভবান হবেন এবং চাকরির সুযোগটি কাজে লাগাতে পারেন। আপনি এই ভিডিওটি দেখছেন, আপনার চাকরির দরকার নেই, আপনি এমন একজন বাংলাদেশির কাছে তথ্যটি দিবেন তিনি যেন এই সুযোগটি গ্রহণ করতে পারে। শ্রমবাজারে ভালো চাকরির খুবই সংকট। প্রবাসীদের জন্য আহমেদি হাসপাতাল কর্তৃপক্ষ চাকরির একটি সুযোগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা আরব টাইমস অনলাইনে প্রচার করে। হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের বহু প্রবাসীর চাকরির প্রয়োজন, প্রতিনিয়ত ইনবক্সে নক করেন।
কুয়েত অয়েল কোম্পানি KOC তার আল আহমেদি হাসপাতালে কাজ করার জন্য অভিজ্ঞ কুয়েতি নাগরিক এবং প্রবাসীদের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে।
আপনি এই ভিডিওটি দেখলে আশা করি লাভবান হবেন এবং চাকরির সুযোগটি কাজে লাগাতে পারেন। আপনি এই ভিডিওটি দেখছেন, আপনার চাকরির দরকার নেই, আপনি এমন একজন বাংলাদেশির কাছে তথ্যটি দিবেন তিনি যেন এই সুযোগটি গ্রহণ করতে পারে।
এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে চাকরির সুযোগ সুবিধা বা পদগুলো কোন কোন পদে লোক নেওয়া হচ্ছে তার বিস্তারিত।
শ্রমবাজারে ভালো চাকরির খুবই সংকট। প্রবাসীদের জন্য আহমেদি হাসপাতাল কর্তৃপক্ষ চাকরির একটি সুযোগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা আরব টাইমস অনলাইনে প্রচার করে।
উপলব্ধ যে পদগুলো খালি রয়েছে: দন্ত চিকিৎসক, শ্রবণ ও দৃষ্টি থেরাপি, পুষ্টি, ফার্মেসি, রেডিওলজি, ফিজিওথেরাপি, ল্যাবরেটরি টেকনিশিয়ান, মৌখিক এবং ডেন্টাল হেলথ টেকনিশিয়ানের ভূমিকা মানে সহযোগী, আরও অনেক বিষয় যেটি আবেদন করতে গেলে বা বিস্তারিত জানলে ক্লিয়ার হওয়া যাবে।
হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। কুয়েত অয়েল কোম্পানি KOC তার আল আহমেদি হাসপাতালে কাজ করার জন্য অভিজ্ঞ কুয়েতি নাগরিক এবং প্রবাসীদের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে চাকরির সুযোগ সুবিধা পর্যন্ত প্রয়োজনীয় যোগ্যতার পাশাপাশি প্রবাসীদের অবশ্যই আকামা হস্তান্তরের ভিসা থাকতে হবে।
আবেদন করা যাবে 24শে জুলাই বা পদগুলো কোন কোন পদে লোক নেওয়া হচ্ছে তার বিস্তারিত। উপলব্ধ যে পদগুলো খালি রয়েছে: দন্ত চিকিৎসক, শ্রবণ ও দৃষ্টি থেরাপি, পুষ্টি, ফার্মেসি, রেডিওলজি, ফিজিওথেরাপি, ল্যাবরেটরি টেকনিশিয়ান, মৌখিক এবং ডেন্টাল হেলথ টেকনিশিয়ানের ভূমিকা মানে সহযোগী, আরও অনেক বিষয় যেটি আবেদন করতে গেলে বা বিস্তারিত জানলে ক্লিয়ার হওয়া যাবে।
কুয়েত অয়েল কোম্পানির সাথে অধিভুক্ত আল আহমেদি হাসপাতালের বিভিন্ন চিকিৎসা সেবা প্রদান করে থাকে। এর মধ্যে রয়েছে দুর্ঘটনা জরুরি অবস্থার চিকিৎসা, অভ্যন্তরীণ চিকিৎসা, সাধারণ অনুশীলন, সাধারণ অস্ত্রোপচার, অর্থোপেডিক, চর্ম ও প্রসূতি স্ত্রীরোগ, শিশুরোগ, চক্ষুবিদ্যা, কান নাক গলার যন্ত্র, দন্ত চিকিৎসা, প্রতিরোধকমূলক চিকিৎসা সেবা, রেডিওলজি, অ্যানেস্থেসিয়া, ফিজিওথেরাপি এবং খাদ্য।
আবেদন করা যাবে 24শে জুলাই পর্যন্ত।
আশা করি এই তথ্যটি দারুণভাবে সহযোগিতা করবে সকল প্রবাসীকে।
প্রয়োজনীয় যোগ্যতার পাশাপাশি প্রবাসীদের অবশ্যই আকামা হস্তান্তরের ভিসা থাকতে হবে।
যারা এ সকল চাকরিগুলো পাওয়ার যোগ্যতা রাখেন তারা নিঃসন্দেহে তাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন এবং ভালো একটি জব পাবেন।
কুয়েত অয়েল কোম্পানির সাথে অধিভুক্ত আল আহমেদি হাসপাতালের বিভিন্ন চিকিৎসা সেবা প্রদান করে থাকে। এর মধ্যে রয়েছে দুর্ঘটনা জরুরি অবস্থার চিকিৎসা, অভ্যন্তরীণ চিকিৎসা, সাধারণ অনুশীলন, সাধারণ অস্ত্রোপচার, অর্থোপেডিক, চর্ম ও প্রসূতি স্ত্রীরোগ, শিশুরোগ, চক্ষুবিদ্যা, কান নাক গলার যন্ত্র, দন্ত চিকিৎসা, প্রতিরোধকমূলক চিকিৎসা সেবা, রেডিওলজি, অ্যানেস্থেসিয়া, ফিজিওথেরাপি এবং খাদ্য।
শ্রমবাজারে একটি ভালো চাকরি কতটা গুরুত্বপূর্ণ যিনি ভোগ করছেন তিনি জানেন, আর যিনি হতাশায় পড়ে আছেন কাজটি পাচ্ছেন না তার যোগ্যতা অনুযায়ী তিনি ভালো জানেন। এই ইনফরমেশনটি ভীষণ হেল্পফুল ছিল আমাদের সকল প্রবাসীর জন্য। কাজেই সকলকে আবারও বিনীত অনুরোধ করব, আপনার যদি এই চাকরির দরকার না হয় আপনি এই তথ্যটি আমাদের একজন বাংলাদেশির কাছে পৌঁছে দেবেন, তিনি যেন এটি সঠিকভাবে ব্যবহার করতে পারে।
আশা করি এই তথ্যটি দারুণভাবে সহযোগিতা।
অবশ্যই আহমেদি হাসপাতালে গিয়ে আরও তথ্য ইনফরমেশন যাচাই করে নিতে পারেন যারা এই কাজটি করতে ইচ্ছুক। বিশেষ করে মনে রাখবেন, আপনার যোগ্যতা থাকতে হবে এই কাজগুলোর বিপরীতে। আপনাকে সাধারণ জ্ঞান রাখতে হবে আপনি আবেদন করলে এই কাজটি আপনি পাবেন কিনা, বা এর বাইরেও আর কি কি কাজের ফ্যাসিলিটি রয়েছে, আর কি কি সুযোগ দিচ্ছে, এটাও যাচাই করার দরকার রয়েছে। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ।
প্রিয় দর্শক, সকলকেই অনুরোধ করব যথাসম্ভব শেয়ার করে দেবেন ভিডিওটি, যাতে করে সকলেই দেখতে পারে, বুঝতে পারে এবং সুযোগটি গ্রহণ করতে পারে। নতুন হলে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। যারা পুরনো রয়েছেন সকলকে ধন্যবাদ।